দুটো শাড়ি কিনতে গিয়ে কিনে ফেললাম দশটা শাড়ি, যেখানে একটা শাড়ির দামেই পাওয়া যাচ্ছে দু তিনটে Saree. Hello everyone, welcome to my Facebook vlog. Puja শুরু হতে হাতে মাত্র আর কয়েকটা দিন বাকি, তাই আমি আর মা বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছিলাম অষ্টমী এবং দশমীর শাড়ি কিনতে। আজকে আমরা চলে এসেছি বড়বাজারে শ্রীকৃষ্ণা শাড়িজে। শাড়ি কালেকশন ও প্রাইস শুনে আমি তো অবাক হয়ে গেলাম। এখানে এক পিস শাড়ি কিনলেও হোলসেল রেটে পাওয়া যাচ্ছে। শাড়ি দেখতে দেখতে হঠাৎই আমাদের দুজনের হাতে দিয়ে দিল দুটো লাস্সি। শাড়ির কালেকশনের মতো লাস্সিটাও ছিল অসাধারণ। চুমুক দিতেই মনটা যেন একদম ভরে গেল।
এটা তুমিও পরতে পারবে, আমিও পরতে পারবো, বুঝলে? এই শাড়িটা একটা কিনলে আমি আর মা দুজনে মিলে একসাথে পরতে পারবো, ওই জন্য বলছি এইটা নিতে। দেখো তো গাইজ, এইটা বেশি ভালো লাগছে আমার তো, এইটা আর এই যে এই ডিজাইনটা বেশ ভালো লাগছে।
এটা পনেরোশো টাকা রেঞ্জ আছে।
হ্যাঁ, এগুলো পনেরোশো টাকার মতন রেঞ্জ আছে। তোমার কোনটা ভালো লাগছে?
দেখি আরো
আরো দেখবে তারপর। অলরেডি এখানে এখনো তিনটে পছন্দ হয়ে গেছে, এখনো বলছে দেখি। আর এগুলো এত লাইট ওয়েটের উপরে, মানে প্যান্ডেল হপিং তো এগুলো পরে একদম আরামসে করা যাবে। কি হলো?
এটা কি ফাইনাল?
আমি দেখতে দেখতে হাঁপিয়ে গেছি, ইনি কিনতে কিনতে হাঁপাচ্ছে না। আমি অ্যাকচুয়ালি মা আর আমার পছন্দ মতনই কেনা হচ্ছে, তাহলে কি হবে যে মাও পরতে পারবে আমিও পরতে পারবো। ওই জন্য কি করছি আমি, যে আমার এজ ধরনেরও যেন পরা যায়, ওই জন্য মাকে ওগুলোকেই কেনাচ্ছি। তো গাইস শাড়ি কেনা ডান, এখন চলে এসেছি চুড়িদার কিনতে। মায়ের অলরেডি দেখা কমপ্লিট হয়ে গেছে, মা অলরেডি দুটো কিনে নিয়েছে, এই দেখো। হ্যাঁ, আর আমারটা দেখছি এখন, এই দাদা খুঁজছে কোনটা ভালো লাগে সেটা দেখেই আছে। আমাকে মোটামুটি দেখিয়েছে, মোটামুটি আমার পছন্দ হয়নি, একটা বা দুটো নেবো যদি পছন্দ হয়, দেখি কোনটা নেওয়া যায়। আর এখানে আমি ফার্স্ট টাইম আসলাম, এদের কালেকশন এত ভালো, মানে অসাধারণ কালেকশন, আর প্রাইস একদম, মানে আমি এটা বলবো যে সেট আমরা ফাইভ ফিফটির মধ্যে পেয়ে যাচ্ছি, মানে দুপাট্টা, কুর্তি, প্যান্ট পুরো সেট উইথ স্টোন ওয়ার্ক সব আমরা ফাইভ ফিফটির মধ্যেও ওগুলো স্টার্টিং প্রাইসে হয়ে যাচ্ছে।
वाली पीछे वाला इसका पैंट अभी साइज नहीं है आपका, तो एम साइज छोटा साइज है।
অনেকগুলো দেখলাম, তার মধ্যে আমার একটাই পছন্দ হয়েছে, নিয়ে নিয়েছি। তো আমাদের চুড়িদার কেনা আজকের মতন ডান, এবার যাচ্ছি অন্য কিছু কিনতে, তো চলো।
एम साइज साइज नहीं।
ফাইনালি দু তিনটে দোকান খোঁজার পর শ্যাম্পুটা পেয়ে গেলাম। এইদিকে দেখি মা জুয়েলারি কিনছে, আমাকে জিজ্ঞাসা করছে এটা কি ভালো লাগছে, আমি বললাম না। মা বলছে তোর তো কিছুই ভালো লাগে না। আমি বললাম তুমি তাহলে এটা কিনতে থাকো, আমি তোমার পাশের দোকান থেকেই মেকআপ ব্লেন্ডারটা আমি খুঁজে পাচ্ছি না, তা আমি একটা মেকআপ ব্লেন্ডার কিনলাম আর একটা তুলি কিনলাম। তো আজকের মতন আমার Shopping ডান করে নিয়েছি। বাই।